আমি যাই।
কোথায় হেনতে পড়ছে?
হ্যাঁ বুসরা কি কান্দা।
বুসরা কাঁদবে কেন?
আমার বোন কত, আমার বোনের আমি কত ভালোবাসি।
বাবা তুমি পড়ে গেছো? বাবা
আমি তো বোন চাইছি আল্লাহর কাছে, আল্লাহ বোন দিছে, এই বোন পড়ে গেছে, এই কি কান্দা দেখে কেডা মিলাই মিলাই।
বাবা
বাবা এসে কইনি তুই দায়িত্ব নিবি পারছিস না, তোর দায়িত্ব ছিল না।
পড়ে গেছে রে।
এরা পরে আসে বুঝছো না, কিছু ছিল না, হেনে পরে হেনে আইছে,
এখানে কিছু ছিল? বুসরামণি পড়তেছিল আর তা নিচে করে পড়ে গেছে পড়তে পড়তে। হ্যাঁ, কোথায় কোথায় পড়ছিল লাগছিল? দেখি বাবা, কোন জায়গায় পড়ছো?
পড়ে গেছিল, পড়ে গেছিল।
হ্যাঁ, কোন জায়গা লাগছে? কই কোনো জায়গায় তো বোঝা যায় না দেখি।
এই যে এই ফিলি বোঝা যায় না, এটা শক্ত হবি, এটা বীজ।
হ্যাঁ,
তা বুসরা কানতে কানতে অস্থির, হ্যাঁ আসতে আসতে অস্থির।
এই প্রথম আমাদের কাছ থেকে সে খাটের পর পড়ে গেল। মানে শোয়া দিয়েছিল করতে করতে সে ওকে আর বসানো যাবে না, নিচে বসাইতে হবে, শোয়াইতে হবে। তাই বুসরা আম্মুর জন্য বিরিয়ানি নিয়ে এসেছি।
রান্না করতাম, তুই পড়ে গেছে বইতে রান্না করছি না।
টাকা না, নিজের খাবারটা নিয়ে এসেছি তো জন্য রান্না হয় না।
এটা তো সবাই জানে, নিজের বাসলি বাপের নাম।
হ্যাঁ, খাবারটা নিয়ে এসেছি, আমাদের নাই। নিজের খাবারটা আমাদের কোনো নাই।
মেয়েটা তেজপাতায় দিছে আমার।
এক ছোটো বাচ্চাদের কখনোই খাটে পর চৌকির পরে একা একা রেখে যাবেন না, কারণ বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এভাবে আজকে আমার ছোটো মেয়ে ছিল ওর আপু, তারপর ও ছোটো বুঝতে পারে নাই, খাটের উপর এই জন্য একা একা না রাখাই বেটার। এই জন্য যার বাসায় ছোটো বাচ্চা আছে একা একা কখনো রাখবেন না খাটের উপরে, কারণ পরে মাথা ফেটে যেতে পারে, বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা সবাই সতর্ক থাকবেন, কারণ আজকে আমার বাচ্চাদের হয়তো বা দুর্ঘটনা ঘটে যেতে পারতো। আল্লাহ তাআলা রক্ষা করেছেন, কোনো ধরনের বিপদ আপদ দুর্ঘটনা ঘটে নাই। হ্যাঁ, সবাই এই সতর্ক থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।